ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সানডে। অনেক দেরি করে আজকে ব্লগটা শুরু করা হলো। এখন ঘড়ির কাটাতে 10:30টার মতন বাজে। এই যে কাটা কুটি রুটি, এটা মেয়ে খেয়ে রেখে দিয়েছে, এগুলো ওর প্লেটে নিয়ে নিলাম, আর একটু কেটে আমি আরজুকে দিলাম। মেয়ে পড়তে চলে গেছে, আর পাপাই আর হাজব্যান্ড গেছে মূলজোরে আমাদের পুজো দিতে। এবছর আমার দেরিও হয়ে গেল, আমারও যাওয়ার কথা ছিল, আমাদের চারজনেরই যাওয়ার কথা ছিল, কিন্তু মেয়ের আজকে পড়া পড়ে গেল, 10টা থেকে পড়া, ওই জন্য। আর সত্যি এবছরটা না মানে কী আর বলবো, ও যাই হোক, ভালো মন্দ মিশিয়েই সব যাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুন্দর ওয়েদার আছে, খুব রোদ্দুর। আমার না এখনও গলা বাঁধাটা ঠিক হলো না, মানে কিচ্ছু খেতে পারছি না, এত কষ্ট হচ্ছে। মেয়ের জন্য আমি যেতে পারলাম না, মেয়ে পড়তে গেছে, আর ওই জন্য হাজবেন্ড ওর বাবা বেরিয়ে পড়লো। এখনও কিচ্ছু করিনি, রান্না এখনও কিচ্ছু চাপানো হয়নি। মাছ মাংস মাছের মাথা সব পড়ে আছে এখন। দেখি খাওয়া দাওয়া করে নিই। এখন 10:30 তো বাজে, 35 হলো। দেখি এখানে কড়া চাপিয়ে দিয়েছি, শুক্তোটা করব। এখানে মোটামুটি সব কিছু ভেজে নিয়েছি। এই যে অল্প করছি কেন এক বেলায়। আর কি বলে, এই যে এখানে আদা একটু বেটে নিয়েছি, ফোড়ন এসব দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে এত মাছ নিয়ে এসছে, আমার একটু মাছ দেওয়ার সময় নেই, কিচ্ছু নেই। আর ভাবছি এগুলো শুদ্ধই দেখি।
ফ্রিজে এখন রেখে দেবো, পরে বার করে ইয়ে করবো, কি বলে ধুয়ে দেবো। কারণ অনেকক্ষণ নিয়ে এসছে না, এটা ফ্রিজে আগে রেখে দিই, তারপর আমি পরে ধুচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, কখন কি করবো না আমি মানে কি বলবো। এই যে এত বাজার নিয়ে এসছে, এই এত বাজার এখন গুছোতে হবে। প্রচুর বাজার নিয়ে এসছে। এখানে ওলকপি আছে, ফুলকপি আছে, পালং শাক আছে, আর এই তলাতে না ধনে পাতা, মেথি শাক, আরো কিছু অনেক কিছু রয়েছে এর মধ্যে, দেখতে হবে। এখন দেখি করি আস্তে আস্তে সব কাজগুলো। 12টার মতন বাজতে যায়, চলো করে নি। পাপা এই ঢুকলো, ঢুকে আমার জন্য দিদির জন্য গিফট নিয়ে এসছে।
হলো।
আমার এইটা কি আছে জানি না, ও দিদির গিফট। আরে সাবাস, ভাইরাল হেয়ার ব্যান্ড, এই যে এটা।
এটা বইটা
ও এটা আমার এই পাশের বাড়ির একটা পুচকি আছে, ওইটার জন্য।
তোর ভাই যা খরচা হয়েছে তার চেয়ে ওইটার দাম বেশি।
দেখি আমারটা কি আছে দেখি। হ্যাঁ এটার দাম তো এখন খোল না, দেখি কি আছে দেখি না।
এটা এই দাঁড়া দাঁড়া,
তা ছিঁড়েই দিলি তো। কি জিনিসটা কি আচার? হ্যাঁ
বেশি খুশি নয়, কুলের আচার। এটা আমি রোজ পরে থাকবো।
আজকে দুপুরের মেনুতে আছে এখানে এই যে একদম গরম গরম ভাত, ঢাকা দিয়ে দিই, নাহলে এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। আর এখানে একটু আলু ভাজা আছে, সকালে আলু ভাজা করেছিলাম ব্রেকফাস্টে, আলু ভাজা আছে। আর এই যে শুক্তো। আর এই যে এখানে চিকেন কষা। আর এখানে আছে এই যে ধনে পাতার চাটনি। এই হচ্ছে আজ আমাদের দুপুরের মেনু। চলুন ভাত বেড়ে দিই, এদের খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিই। 2টোর মতন বাজে। হাত ধুয়েছিস? বসে পড়।
চমকে যাই যে সাইকেলটা এসছে তো।
এই যে দল বল মিলিয়ে সবাই মিলিয়ে এবার সুকন্যাদের বাড়িতে যাওয়া হচ্ছে ড্রয়িং এর জন্য। এবছর, এই বছর সরি না, সব আজকে মানে এই সপ্তাহে। এই বলগুলোর জন্য আমার বেশি ভয় লাগে। দেখলি তো কেমন ছুটে এলো, দেখলি তো? আমার খুব ভয় করে এই বলগুলোর জন্য। না, আমার খুব ভয় করে। এই যে পাটা দেখ কি অবস্থা দেখ কুকুরটা।
নিচে যদি ফিনাইল দিয়ে দেওয়া যায় ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আমাদের সব
আমাদের হঠাৎ ঠিক হলো যে বিকালবেলাতে না, ও যেটা নিয়ে আসতে গেছে, মানে সন্ধ্যাবেলায় একটা ছোটোখাটো একটা পিকনিকের মতন করা যাক। ওই জন্য ছাদে চলে এসছে সব। ছাদে এসে চিকেন কাবাব হবে।
এটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে না এটা?
আমরা ভাবছিলাম কি,
পুরো
এটাই ভালো হয়েছে, কিন্তু ধরতে হবে ওখানে একটা কিছু দিয়ে বসা শোনা কিছু আছে, চেয়ার মিয়ার কিছু আছে,
হ্যাঁ,
কোনটা কাকে কি দেবে
কাকে দিয়ে বসাবো? কাকে চেয়ে দিয়ে বসাবো?
যখন বসবে সে করবে,
ভিডিও করবে?
না?
মারবে না।
অনেকটা হাওয়া গার্ড হয়ে আছে,
সেদিন তো আমার হাওয়া দিয়েছে প্রচুর, ভিড় এসে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
এটার মাপে হয়েছে।
এই তো
হ্যাঁ, বাহ,
দারুণ সুন্দর হয়েছে।
ধৈর্যের জিনিস এগুলো।
খুব ধৈর্যের জিনিস, অত সহজ না,
কিসের পেপারে
দলিল। ও এটা, ওটা সাগর।
এটা এখানেই ছিল, আমরা কেউ জানতাম না ফ্রিতে এত সব একই রকম সাইজ করেছে।
বেশি পাতলা আছে
তুমি কাসুন্দি দিয়ে খেয়েছো?
বাচ্চারা। আচ্ছা, তো ঠিক আমার ছেলে আর তিনজন
যেটা দাদাকে
দারুণ টেস্ট।
আমরা কি আদিম যুগে ফিরে গেলাম?
লাইভ ভিডিও।
আদিম যুগেই তো ফিরে গেলাম।
ওই একদিন ওই হবে।
হুম,
খাদ্যের যা সংকট না, সরকারকে মেরে তাড়িয়েছে কোথায় বলতো, ইরাকে। খাদ্যের এত দাম।
হাতটা একটু সরো।
আমাদের দেশ ভারতবর্ষ বলতে না, ঠাকুর আশীর্বাদে এখনো আমরা ভালো আছি।
তুমি শ্রীলঙ্কার অবস্থা শুনেছিলে কি হয়েছিল?
খুব অবস্থা খারাপ খাদ্যের
হুম।
দাদাকে।
মানে।
তেল দিয়ে উল্টা, তেল দিয়ে উল্টা।
সব ছুঁড়ে ফেলে দিচ্ছি।
এই ছেড়ে গায়ে গায়ে গলা লাগবে ওর।
বসো বসো।
আবার গলা লাগবে পাপাই।
দে দে দে, আর নিবি গেবি নিবি?
ছোট কাটবে, ছোট কাটবে।
দেখ বানাই, তুই কর।
অল্প দামে দিয়ে না, দে দে আমাকে দে, এটা ভিডিও হচ্ছে।
সন্ধ্যেবেলা থেকে বেশ ভালোই মজা হলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। চিকেন কাবাব সব হলো, গরম গরম সব খাওয়া হলো, ভালোই লাগলো। তারপরে ঠিক হলো যে ছাদের মধ্যেই রাতের ডিনারটা সবাই মিলে করে নিই। ওই জন্য সবাই মিলেই রাতের ডিনারটা মানে আমরা করলাম। ভাত, এটা হচ্ছে পাঁচ মিশালি ডিনার হচ্ছে, মুড়ি আছে, ভাত আছে, রুটি আছে, এটা সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা খুব মজা করলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। কীভাবে যে রাত মানে সন্ধ্যেটা কেটে গেল বোঝাই গেল না। চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.